আসসালামু আলাইকুম। আমাদের পেজে তো বোতল অনেক আগে থেকেই সেল করা হয় এবং ক্রিমের কোটাও কিন্তু সেল করা হয়, কন্টেইনারগুলো। এগুলো হলো নাইট ক্রিমের কন্টেইনার। তো এখানে বিভিন্ন সাইজের নাইট ক্রিমের কন্টেইনার এবং সাথে লিপ বামের কন্টেইনার আছে। তো বিভিন্ন ধরনের সাইজের। তো লিপ বামের এখানে ৩টা ডিজাইন আছে। একটা হলো ৫ গ্রামের ২টা ডিজাইন, আর হলো টোটাল ৪টা ডিজাইন আছে। ৫ গ্রামের ২টা ডিজাইন আর হলো ১০ গ্রামের ২টা ডিজাইন। আর এছাড়াও নাইট ক্রিমের ১৫ গ্রামের যেই নাইট ক্রিমটা, তো ওটা ২টা কোটা আছে, একটা সাদা একটা গোল্ডেন কালারের মধ্যে। আর ১০ থেকে ১২ গ্রামের এই হলুদ কালারের কোটাটা আছে। আর এর সাথে ৪০ থেকে ৫০ গ্রামেরও আপনারা কোটা পাবেন। এই যে এই দুইটা হলো ১৫ গ্রামের নাইট ক্রিম, ১৩ থেকে ১৫ গ্রাম ঢুকাতে পারবেন। এটা হলো ৪০ থেকে ৫০ গ্রামের ক্রিমের কোটা, এটা হলো ১০ থেকে ১২ গ্রাম। আর এটা হলো লিপ বাম ৫ গ্রাম। আর পরেরটা হলো, এটাও কিন্তু লিপ বাম, এটা ১০ গ্রাম লিপ বাম, এটাও ১০ গ্রামের। আর আরেকটা আছে ৫ গ্রাম, এটা হলো লিপ বাম ৫ গ্রামের। তো এই সবগুলো কালেকশনই কিন্তু এখন অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে এগুলো আমাদের পেজ থেকে অর্ডার করতে পারবেন। তো যারা যারা নিতে চান পেজে ইনবক্সে বা হোয়াটসঅ্যাপে অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশেই হোম ডেলিভারি দিয়ে থাকি।